অসাধারণ শট করলে একদম বাল পোস্ট লেগে মাঠের পশ্চিম প্রান্তে চলে গেল বলটি, পূর্ব প্রান্তে। দেখতে পাচ্ছেন একেবারে মাঠ ভরা দর্শক দেখতে পাচ্ছেন, মাঠ ভরা দর্শক দেখতে পাচ্ছেন, একদম সব আনন্দ উপভোগ করছেন দর্শক দেখতে পাচ্ছেন, আনন্দ উপভোগ করছেন দর্শক। মাঠ ভরা, মাঠ ভরা দর্শক আর বুক ভরা ভালোবাসা দেখতে পাচ্ছেন। ঘুরে দেখা, ঘুরে দেখা, দেখা যাক খেলার ফলাফল কি হয়। আবার বসে যা, হবে সেভ, হলো না, হলো না, অসাধারণ গোল। দর্শক দেখা, দর্শক দেখা, ওকে কি একশো চল্লিশ? হ্যাঁ কি হয়েছে? বেশি দাম নিয়ে ছেড়ে দে না, বেশি দাম নিয়ে ছেড়ে দে। হ্যাঁ বসে যা, বেশি দামে ছেড়ে, বেশি দাম নিয়ে ছেড়ে দে, বেশি দাম নিয়ে ছেড়ে দে না, রাস্তার তো বলো, বেশি দাম নিয়ে ছেড়ে দিতে বলবো। বসে যা। খেলা শেষ হচ্ছে এখন, টাই বিকার হচ্ছে, টাই বিকার। খেলা শেষের পথে একেবারে, খেলা এখন টাই বিকারের মধ্যে হচ্ছে খেলাটি, ফাইনাল খেলাটি টাই বিকারের দুই দুই হয়েছিল, এখন টাই বিকারে হচ্ছে খেলা। হলো না, গোল হয়ে গেল, অসাধারণ গোল। দশ নম্বর জার্সি শট আর গোলকিপার এদিকে আছে সেপে, দেখা যাক কি হয়। হলো না, হলো না, টচ।
খেলাটি টসের মাধ্যমে নিষ্পত্তি হবে।
দুই বন্ধু সুইট ক্যাপ্টেন।
না একজন একটা ফোন, আচ্ছা ভিডিও করছেন তো আপনি?
লাইভ হচ্ছে, অসুবিধা নেই।
লাইভ আছে, লাইভ আছে ভাই। একদিকে ফিফা আছে, একদিকে ফেয়ার প্লে আছে।
দেখতে দেখে দিন।
তোমার আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আগে তোমাদের কোনো চয়েস আছে কি বলো? তুমি কি বল, তুই বল, তুই বল, তুই বল, তুই বল। নে নে, তুই বানিয়েছিস। আচ্ছা ফিফা হচ্ছে ফিফা। এদিকে সামনে এসো, এই মুখ সব মুখটা তোলো, মুখটা তোলো, ঠিক আছে?
ফিফা, ঠিক আছে,
আপনি মাইকে বলুন, এরা এদের টিমটার নাম ধরে বলুন। এখানে আছে ফিফা আর এখানে আছে fair play,
FIFA FIFA, এটা হলুদ,
fair play, fair play.
Fearless, ঠিক আছে।
মাঝেতে পড়বে, কেউ হাত দেবে না, কেউ হাত দেবে না, আমরা কেউ কয়েনে হাত দেবে না।
কাছে এরা পেলে, এরা এরা পোড়াবাজার এইমাত্র খেলার ফলাফলে পোড়াবাজার টসের মধ্যে খেলাটি জয়লাভ করলো পোড়াবাজার। এখন পোড়াবাজার জয়লাভ করলো খেলাটি টসের মধ্যে, দুই ওয়ান কুড়ি টসের মাধ্যমে মানে পরাজিত হলো। রানার্স হলো পোড়াবাজার, উইনার্স হলো দুই বন্ধু সুইট। এখন খেলার ফলাফল এখন লাইভ বন্ধ করছি, কে কোথায় অবস্থা কমেন্টের মধ্যে জানাবে। লাইভ এখন বন্ধ করছি। না কাপটা দেখাবি নাকি? চ কাপগুলো দেখে একটু। এবার তোমরা কেউ কিছু বলে বলে সাউন্ডটা দিলে না আমাদের কপি পড়ে যাবে, ওই মিউট করতে হচ্ছে। এখন দেখতে পাচ্ছেন এই যে এটা চ্যালেঞ্জ ট্রফি না, এটা হচ্ছে চ্যালেঞ্জ ট্রফি বীজখানেরটা, এই দুটো হচ্ছে রানার্স উইনার্স, দুটো ট্রফি আছে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এটা চান তো।
মানে আজকে খেলা জয়লাভ করলো Purabazar sporting club, runners winners হয়েছে দুই বন্ধু সুইট, মানে জয়ী হলো পোড়াবাজার, বিজয়ী হলো দুই বন্ধু সুইট।
বিদু বিদু ভাই টেন্টের ওপরে এসো।
এখন লাইভ বন্ধ করছি, খেলা শেষের পথে শেষ হয়ে গেছে।
আমাদের ক্লাবের বর্ষিয়ান সদস্য মাননীয়।